ওই জানোয়ার আমার মেয়েকে মাইরে ফেললো। আমার তানিনের তো কোনো দোষ ছিল না, তাহলে কেন এভাবে দুনিয়া ছাড়তে হলো আমার মেয়েকে? হ্যাঁ ভিউয়ার্স, তানিনের লাশের পাশে দাঁড়িয়ে এভাবেই বিলাপ করতে করতে কথাগুলো বলছিলেন চিত্রনায়িকা তানিন সুবহার মা। জানা গিয়েছে, স্বামীর সঙ্গে ডিভোর্স হয়নি চিত্রনায়িকা তানিন সুবহার, তবে সেই স্বামী তার সন্তানকে স্বীকৃতি দেন না, এমনকি স্ত্রীকেও স্বীকার করেন না, যে বিষয়টি নিয়ে মানসিক চাপে ছিলেন তানিন। সংবাদ মাধ্যমে তানিনের বাচ্চার স্বীকৃতির বিষয়টি ফাঁস করেন আরেক চিত্রনায়িকা শিরিন শিলা। আর এবার তো তানিনের মাকে বলতে শোনা গেল, ওই জানোয়ার আমার মেয়েকে মাইরে ফেলল। মমতাময়ী মায়ের ভাষ্য, আমার মেয়ের সঙ্গে এখনো তার ডিভোর্স হয়নি, তবুও তানিনের শেষ যাত্রায় একটি বারের জন্য তানিনকে দেখতে আসেনি তার স্বামী। এমনকি তানিন যখন হসপিটালাইজড তখনও তানিনকে দেখতে আসেননি তানিনের স্বামী। তানিনের শেষ কথা ছিল, ও যেন আমার মেয়েকে মেনে নেয়, তবুও তো মেয়েকে স্বীকার করলই না, সেই সঙ্গে তানিনকেও স্ত্রী হিসেবে অস্বীকার করলো। হ্যাঁ ভিউয়ার্স, জানা গিয়েছে তানিনের স্বামী একজন বৈমানিক, তবে তার নাম পরিচয় জানা যায়নি। এমনকি পরিবারের পক্ষ থেকেও তানিনের স্বামীর পরিচয় ফাঁস করা হয়নি। তবে সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছে ঘনিষ্ঠ মুহূর্তে তানিনের সঙ্গে একটি যুবকের ছবি। ধারণা করা হচ্ছে এটি তানিনের স্বামী। তো ভিউয়ার্স, ব্ল্যাক ম্যাজিক জাদু বা কুফরি মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয়। যারা বিশ্বাস করেন না এটা তাদের ব্যাপার, একমাত্র ভুক্তভোগীরাই জানে এগুলোর পরিমাণ কতটা ভয়ঙ্কর। তবে কি জাদু কুফুরির কারণেই কবর পর্যন্ত পৌঁছে গেলেন এ নায়িকা? আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না।
স্বীকৃতি চাইছে, ওর একটা বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরও সে স্বীকৃতি পায় নাই।
মৃত্যুর আগে তানিন সুবহা শুধুমাত্র তার সন্তানের স্বীকৃতি চেয়েছে, তবে সেই স্বীকৃতি দেননি তানিনের পাষণ্ড স্বামী। হ্যাঁ ভিউয়ার্স, এবার কাঁদতে কাঁদতে দীর্ঘদিনের বান্ধবীর কথা বলতে গিয়ে সব রহস্যই ফাঁস করলেন চিত্রনায়িকা শিরিন শিলা।
ওর মনে অনেক কষ্ট।
জানা গিয়েছে, একই সঙ্গে পড়াশোনা করেছিলেন তানিন ও শিলা, সেই সুবাদে তাদের পরিচয়। তাদের বন্ধুত্ব এতটাই গভীর ছিল যে একজন আরেকজনকে ছাড়া ভাবতেই পারতেন না। তাই তো প্রিয় বান্ধবীর মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েন শিরিন শিলা। তিনি জানান তানিনের সঙ্গে হওয়া অন্যায়ের কথা। ভালোবেসে গোপনে বৈমানিক স্বামীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তানিন রহমান সুভা। তবে সেই সংসার বেশি দিন টেকেনি। সন্তানকে নিয়ে স্বামীর বাড়ি থেকে বেরিয়ে আসেন তানিন, কিন্তু সেখানেও তার বৈমানিক স্বামী তানিনকে সুখে থাকতে দেননি। সন্তানকে অস্বীকার করেন তানিনের স্বামী। মৃত্যুর আগেও স্বামীর কাছে শুধুমাত্র সন্তানের স্বীকৃতিটা চেয়েছিলেন তানিন সুবহা। তিনি হয়তো আগে থেকেই বুঝতে পেরেছিলেন যদি তিনি দুনিয়া ছেড়ে চলে যান তবে তার ছোট্ট কন্যার কি হবে? তাই তো কন্যাকে তার বাবার কাছে তুলে দিতে চেয়েছিলেন। তবে পাষণ্ড স্বামী মেয়ের স্বীকৃতি দিতে রাজি হননি, এমনকি নিজের সন্তানকে অস্বীকার করেন। এ নিয়ে স্বামীর ছিল না কোনো অনুশোচনা। নিজের সব কষ্ট সবসময় আড়ালে রাখতেই পছন্দ করতেন তানিন, কখনোই তা মিডিয়ার সামনে প্রকাশ করতেন না। তবে তার কাছের বান্ধবী হিসেবে সবকিছুই জানতেন শিরিন শিলা। তানিনের লাশের পাশে দাঁড়িয়ে তাই তো সব সত্য প্রকাশ করলেন শিরিন শিলা। দরিদ্র পরিবার থেকে উঠে আসা তানিনের জীবন ছিল খুবই কষ্টের। একমাত্র উপার্জনকারী ছিলেন তিনি। বাবা মা এবং সন্তানের দেখাশোনা চলত তার একমাত্র আয়েই। এছাড়া ধারণা করা হচ্ছে তানিন সুবহা মৃত্যুর আগে যে জাদুটোনার কথা বলে গিয়েছিলেন সেটি নাকি তার স্বামীর পরিবার থেকেই করা।